বিসমিল্লাহির রহমানির রহিম। চলন্ত পথে চলছেন চলবেন, মহান আল্লাহ পাকের নামটি স্মরণ রাখিবেন, কারণ আপনার যাত্রা শুভ। আর এই আসা যাওয়ার পথে অনেকে অনেক কিছু দেখবেন, কারণ দেখার কিন্তু শেষ নেই। যেই পর্যন্ত গন্তব্যস্থানে না পৌঁছাবেন সেই পর্যন্ত দেখতেই থাকিবেন। আর এরই মাঝে আমার কাছে পাচ্ছেন চমৎকার একটি মলম। এটি শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী একটি মলম। যাদের পয়েন্টে পয়েন্টে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, উঠতে গেলে বসতে গেলে মাবারে বাবারে করে চিৎকার করে ওঠেন, শুধুমাত্র সেই সমস্ত রোগী ভাইদের জন্য আজকে আমার এই ক্যানভাস। চলে আসুন আমার প্রচার মাইক লক্ষ্য করে দেখুন আমার মলম। এই মলমের কার্যকারিতা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। পিঠে ব্যথা, পেটে ব্যথা, বুকে ব্যথা, মাথায় ব্যথা, ঘাড়ে ব্যথা, সমস্ত স্থানে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, সর্বাঙ্গে ব্যথা। ব্যথার এক এক নম্বরে মহা ঔষধ আমার এই মলম। নাম কি ভাই? ঝান্ডুবাম, ঝান্ডুবাম, ঝান্ডুবাম।
ঝান্ডুবাম।
আপনি বলবেন ভাই আপনার মলমের এত উপকারিতা, তো আপনার মলমের দাম কত? আমি বলবো ভাই যে কোনো দোকানে যাবেন, যে কোনো ফার্মেসিতে যাবেন, সেখানে লাগবে কত টাকা? একশো টাকা, একশো টাকা, একশো টাকা। আপনি বলবেন ভাই আপনার মলম কি একশো টাকায় দেওয়া লাগবে? আমি বলবো না, সেখান থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট করুন, থাকে কত?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। আপনি বলবেন ভাই আপনাকে কি পঞ্চাশ টাকা দেওয়া লাগবে? আমি বলবো না, আমি এসেছি কোম্পানির প্রচারের স্বার্থে, সেখান থেকে আবারও পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট কত থাকে?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। বাকি বাকি অর্ধেক পঁচিশ টাকা বঙ্গোপসাগরের মধ্যে নিক্ষেপ করবেন, থাকে পঁচিশ টাকা। আপনি বলবেন ভাই পঁচিশ টাকা হলে বাজারে হাফ কেজি গরুর দুধ পাওয়া যায়, আপনার থেকে পঁচিশ টাকায় মলম দেবো না? আমি বলবো না, সেখান থেকেও আপনি আবার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট করুন, থাকে কত?
সাড়ে বারো। সাড়ে বারো টাকা।
সাড়ে বারো টাকা। আপনি বলেন ভাই বারো দার আপনি যদি সারো না ভাই, সারার জন্য তো আসি নাই, আপনার আমি উপকার করার জন্য আসছি, রোগ নির্মূল করার জন্য আসছি।
বারো।
সুতরাং সাড়ে বারোটা থেকে আড়াই টাকা বাদ দিলে থাকে কত?
দশ।
দশ টাকা। সেখান থেকে আপনি আবারও আট টাকা বাদ দেন, কত থাকে?
দুই টাকা।
দুই টাকা। দুই টাকা। আপনি বলবেন ভাই দুই টাকা, দুই টাকায় কি মলম পাওয়া যায়? না, দুই টাকায় তো মলম পাওয়া যায় না। এই যে মলমের চতুর্দিকে যে কৌটাটা দেখতেছেন, এইটা বানাইতে কোম্পানির খরচ হয়েছে দুই টাকা, মলম আপনার জন্য সম্পূর্ণ ফ্রি।